আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব হোম স্ক্রিনে assistive touch কিভাবে নিয়ে আসবেন, অর্থাৎ এনাবেল কিভাবে করবেন সেটাই দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। assistive touch কি জন্য স্ক্রিনে নিয়ে আসবেন সেটা বলি এখন। যদি আপনারা হোম স্ক্রিনে নিয়ে আসেন তাহলে অ্যাসিস্টিভ টাচের মাধ্যমে অনেকগুলা কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন শর্টকাটে আপনি এই কাজগুলা করতে পারবেন। এখানে আবার অ্যাড করা যায়, আবার রিমুভ করা যায়। এখানে আমি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কিছু অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যে যে ফাংশনগুলো আমি সবসময় ব্যবহার করি সেই সেই ফাংশনগুলো এখানে অ্যাড করে রাখছি অ্যাসিস্টিভ টাচে, যাতে শর্টকাটে আপনি নিয়ে আসতে পারেন কম সময়ের ভিতরে। এছাড়াও এটার অনেকগুলো কাজ আছে, আপনি অ্যাসিস্টিভ টাচে আরো অনেকগুলো ফাংশন আছে, আপনারা যদি খুঁটিনাটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই অ্যাসিস্টিভ টাচের মধ্যে অনেকগুলা দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ রয়েছে, সেই কাজগুলো আপনি খুব সহজে এখান থেকে করতে পারবেন। স্ক্রিন থেকে আপনাকে ভিতরে বা সেটিংসে যেতে হবে না। এখন চলুন আপনাদেরকে দেখাই অ্যাসিস্টিভ টাচটা কিভাবে হোম স্ক্রিনে নিয়ে আসবেন। হোম স্ক্রিনে নিয়ে আসার জন্য প্রথমে আপনাদেরকে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্সেসিবিলিটিতে আসবেন। অ্যাক্সেসিবিলিটি আসার পরে টাচে আসবেন। টাচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে assistive touch, এটি আমার এখানে অন করা আছে, আপনাদেরকে অফ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার স্ক্রিন থেকে অ্যাসিস্টিভ টাচটা চলে গেছে। আবার অ্যাসিস্টিভ টাচটা এনেবল করে আপনাদেরকে দেখালাম। যারা একবারে নতুন আইফোন ইউজার তারা এই আমার ভিডিওটা দেখে অ্যাসিস্টিভ টাচটা নিয়ে আসতে পারবেন। আমি আরেকটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো অ্যাসিস্টিভ টাচে কিভাবে অ্যাড এবং রিমুভ করবেন, অর্থাৎ সংযুক্ত করবেন। তো এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।